সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা একজনের কাছে খবর পাইলাম যে এখানে একটি ঘুঘু ছানার বাচ্চা পড়ে আছে আর কি। এখানে এসে দেখলাম ছানাটি পড়ে আছে। আশেপাশে আমরা একটু খুঁজলাম, কোথাও বাসা দেখতে পেলাম না। তো যাই হোক, এইভাবে যদি একে রাখা যায় তাহলে এটা রিস্ক হবে, সেই কারণে আমরা একে আপাতত বাসায় নিয়ে যায় 2-3 দিন খাওয়াবো। খাওয়ানোর পর যখন ওই উড়া শিখবে তখন ওকে আবার ছেড়ে দেবো। এর জন্য একে আপাতত নিয়ে যাচ্ছি। মিনাস তুলো। যাক বন্ধুরা, এটা আমরা হচ্ছে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে কিছুদিন একে খাওয়াবো, খাওয়ানোর পরে আবার ছেড়ে দেবো আর কি। দর্শকবৃন্দ, আমরা যেখানে আপাতত ছানাটি রেখে দিচ্ছি, এখানে রাখা হলো। ও ঠিকঠাক হলে তারপরে। বন্ধুরা, আমরা যে কুড়িয়ে পেয়েছিলাম সেই ঘুঘু ছানাটিকে আসলে একটু খাওয়ানোর চেষ্টা করছি। আমাদের এই যে খাবার, এই খাবারটি পাখির জন্য ব্যবহার করা হয়। তো ওকে তো আসলে কিছু খাওয়াতে হবে, যেহেতু ওকে বিকেলে পেলাম। এই মুহূর্তে আমাদের কাছে ককাটেল বেবির কিছু খাবার ছিল, সেটাই খাওয়াবো। কাল থেকে ওর খাবার ব্যবস্থা করা হবে আর কি। সিদ্ধ বুট বা আপনার হচ্ছে ভিজানো বুট হলে ভালো হয়। কালকে সেটা ব্যবস্থা করব। এখন একটু এটাই খাওয়াই দিচ্ছি আর কি। যে দেখুন, খাওয়ানোর জন্য আমরা সিরিজে খাবারটা তুলে নিলাম। এবার খাবারটি ওর মুখে দিব। প্রথমে একটু ঝামেলা হবে, কারণ ও তো আসলে অভ্যস্ত না। প্রথমে একটু ঝামেলা হবে, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আর কি। দু একদিন খেলেই পরে তখন আর ঝামেলা হবে না। আসলে ওর বাবা মা কাউকে খুঁজে পেলাম না বা বাসা খুঁজে পেলাম না, পেলে তো তখনই ওখানে রেখে আসতাম। এখন যেহেতু তার দায়িত্ব নিয়েছি আমি, তাকে বড় করেই তারপরে আবার ছেড়ে দিব। উড়ে উড়ে হালকা একটু উড়া উড়া শিখছে, হয়তো 2-3 দিন রাখলেই তারপর আমরা রাখতে পারবো। লিকুইড খাবার দিচ্ছি।
দুই সিরিজ লিকুইড খাবার খাওয়ালাম। এখন মোটামুটি ওর পেট ভর্তি হয়েছে, একটু পানি খাওয়াবো। আরেকটু দেওয়া হোক, আরেকটু দিচ্ছি। তারপর পানি দিব। সবসময় পানি কবুতর বা ঘুঘুদেরকে খাবারের চাইতে পানি বেশি খাওয়াইতে হয় আর কি। মনে হয় পেট ভরে গেছে, এর জন্য খাবে না আর, একটু পানি দিতে হবে। এবার একটু পানি দিয়ে দিচ্ছি, পানিগুলো দিচ্ছি, পানিগুলো খাবে। এই যে দেখুন পানি দিলাম।